হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ আমি চলে আসছি আমার সেই পছন্দের জায়গা, সেই ছোট্ট ঘেরটায়। এটা আমার সব থেকে পছন্দের জায়গা। এই জায়গাটা আমার সব থেকে পছন্দ হওয়ার মেন যে রিজনটা, সেটা হচ্ছে এখানকার এই সুন্দর পরিবেশ। বেসিক্যালি আমি একা থাকতে পছন্দ করি, নিরিবিলি পরিবেশ আমার অনেক পছন্দের। কোন একটা সময় আমার একা থাকতে ভালো লাগতো না, তবে বিশেষ একটা কারণে এখন আমার একা থাকতেই ভালো লাগে। যাই হোক, আমার পরীক্ষার কারণে আমি এখানে আসার সময় পেতাম না, তবে পরীক্ষার আগে এখানে কিছু টমেটো গাছ রুইছিলাম। আজ আমার পরীক্ষা শেষ, তাই ভাবলাম যে দেখে আসি যে টমেটো গাছের গুলো কি অবস্থা। কিন্তু আমি তো এখানে এসে সারপ্রাইজ হয়ে গেছি, কারণ জাস্ট দেখেন টমেটো গাছগুলো কত সুন্দর দেখতে হয়েছে। তারপর দেখেন টমেটো গাছের পাশে মাত্র পাঁচটা সিম গাছ রয়েছিলাম। আমি তো ভাবছিলাম যে হবে না, কিন্তু যথেষ্ট যত্ন করার পরে আমার ধারণাটা একদম ভুল প্রমাণিত হলো। দেখেন অ্যামাজনের মতো জঙ্গল লাগছে। ওয়েট ওয়েট ওয়েট, হঠাৎ করেই চোখ পড়লো যে আমার টমেটো গাছে ছোট্ট একটা টমেটো হয়েছে। ভাই টমেটোটা কিন্তু জোস, ও ভাই সেই নিজের গাছের ফলন দেখতে ভালোই লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই যা যা করার সব করে দিয়েন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। টাটা।